আজকে করব অনেকদিন আগের বানানো একটি কলার প্লেট, তার উপরে ভার্নিশ। তো আমি হচ্ছে গিয়ে আলিশা আর্টিস্ট, তাই কোনো কিছুতেই মন বসে না। সব কিছু বানিয়ে রেখে দেই, কিন্তু ভিডিও করার সময় থাকে না। যখন আজকে মনে পড়লো এটাতে ভার্নিশ করা বাকি, তখনই নিয়ে বসে পড়লাম। চলো আজকে এটাকে একটু ভার্নিশ করা যাক। ভার্নিশ করার পরে কলার প্লেটটা এত সুন্দর লাগতেছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই তোমরা এটার ফাইনাল লুক দেখতে, ভার্নিশ করার পরের লুকটা দেখতে অপেক্ষা করো এবং ভিডিওটা স্ক্রল করো না প্লিজ। তোমরা আমার ভিডিওটাতে লাইক করে দিও, আর ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।